আসসালামু আলাইকুম সবাইকে নাইস গার্ডেন ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। বরাবরের মতো আবারও আমার জমির আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে, যে মরিচ এবং ফুলকপির সম্মিলিত চাষ। তো <clears throat> আমার মরিচ গাছের বয়স আজ চোদ্দো তারিখ, আজকে ছত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন। আমার সুপারহাটের মরিচে মরিচ গাছের ফুল এসেছে, সাথে কপিগুলোও মাশাআল্লাহ গ্রোথ হয়েছে। পানি দেওয়ার কারণে গ্রোথ অনেক দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। গাছগুলো দেখাই, গাছগুলো আমার একটু স্প্রে করতে ডিলে হয়েছে, যার কারণে পোকার আক্রমণ ছিল, থ্রিপসের আক্রমণ ছিল। থ্রিপসের আক্রমণে মাথায় একটু কুকটি লাগছে, তবে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যা ওই পর্যন্তই আসছে, তারপরে ঠিক হয়ে যাবে। নতুন পাতাগুলো যখন বের হবে তখন ওগুলার কুকটে হবে না, ভালোভাবে বের হবে ইনশাল্লাহ। মনে হচ্ছে সুপারহট জাত অনেক সুন্দর, যে এমনও গিট আছে যে দুইটা তিনটা চারটা পর্যন্ত ফুল এসেছে। দেখাই এই যে ফুল, গাছের গ্রোথ, ফুল মাশাল্লাহ। দেখছেন কি পরিমাণ ফুল। এই গাছটা মনে হচ্ছে ভাইরাস হয়ে যাবে। এই যে মরিচ সেট হচ্ছে।
তো সুপার হটের চেয়ে মরিচ সুপারের মনে হচ্ছে আগাম ফলন। মরিচ সুপার আমি লাগিয়েছিলাম সুপার হটের আরও তিন দিন পরে, অথচ মরিচ সুপার গাছ ছোট আছে কিন্তু মরিচ এসেছে। হয়তো আর সাত আট দিনের মধ্যে তোলা যাবে। গাছটা ভাইরাস, এটা তুলে দিচ্ছি। এরকম গাছ থাকলে তুলে দিবেন, ওটা না রাখাই ভালো। এ বিষয়ে গাছগুলো ছোট ছোট, এর কারণও আছে। ওই পাশে থেকে এই পাশে একটু পরে লাগানো। আর একটা কারণ হচ্ছে ওই পাশে ওই যে গাছ থাকার কারণে মাটিটা ভেজা থাকে, মানে দুপুরে পরে হচ্ছে রোদ লাগে, দুপুরে আগে রোদ লাগে না। তো মাটি ভেজা থাকার কারণে রস ভালো পেয়েছে, গাছের গ্রোথটাও বেশি হয়েছে। আর এখানে আমার পানি দেওয়ার সমস্যা ছিল, নিজের মেশিন নাই তো, যার কারণে পানি দিতে অনেকটা বিলম্ব হয়েছে, এই জন্য গ্রোথটা কমে আছে। এখান থেকে এ পাশে হচ্ছে আপনার fire hot, sorry fire box. Fire box আমার তো মনে হয় ফায়ার বক্স আর সুপার হট একই জাত। পাতা একটু বড় বড় ফায়ার বক্স এবং সুপার হটের। এটা হচ্ছে ফায়ার বক্স। মরিচ এমন একটা গাছ যেখানে যদি একটু বিলম্ব করা হয়, বিলম্ব করলেই পোকার আক্রমণে আপনার গাছ ভাইরাস হয়ে যেতে পারে, মানে কোঁকড়ে যেতে পারে। সেক্ষেত্রে নিয়মিত স্প্রে করতে হবে। এটা হচ্ছে মরিচ সুপার। মরিচ সুপারের গাছ ছোট ছোট আছে কিন্তু ফলন আগাম। দেখেন মরিচ সুপারের গাছ ছোট, গাছ ছোট এগুলা, কিন্তু আগাম ফলন। মরিচ সুপার দশ তারিখে লাগানো আপনার, এটা তো নভেম্বর মাস, অক্টোবরের দশ তারিখে লাগানো, তাহলে চৌত্রিশ দিন গাছের বয়স। গাছের গ্রোথটা একটু কম ছিল, কারণ পানি দিতে পারি না, অনেকদিন শুকনো ছিল। প্রায় তিন সপ্তাহ বাদে জমিতে সেচ দিয়েছি। ওই পাশ থেকে, ওই কর্নার থেকে এ পর্যন্ত হচ্ছে তিনশো মরিচ গাছ আছে। এগুলো মরিচ সুপার, এগুলো একটু মরিচ অনেক বড় বড় হয়। দেখা যাক লাস্ট মুহূর্তে কোনটা ফলন বেশি দেয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, thank you.